Hello, my name is Sumit Sarkar and I come from Habra and I am your new I-Glam Mr. Active Bengal 2025 and I have just passed out from my degree of journalism.
আইগ্ল্যামের এই জার্নিটা কেমন ছিল?
আইগ্ল্যামের জার্নিটা দুর্ধর্ষ ছিল। গ্রুমিং থেকে শুরু করে ইচ ডে, প্রত্যেক দিন পার্টিসিপেন্টসদের সাথে মজা করা, ম্যামের বকা খাওয়া, বকার সাথে অনেকটা ভালোবাসাও জড়িয়েছিল অফকোর্স। অনেক কিছু শিখতে পেরেছি, প্রচুর কিছু শিখেছি নতুন, আর প্রচুর কিছু জানতে পেরেছি এবং খুব ভালো লাগছে এই টাইটেলটা জিতে।
আচ্ছা, 5 বছর পর নিজেকে কীরকম জায়গায় দেখতে চাও?
5 বছর পর অবভিয়াসলি নিজেকে একজন ভালো অ্যাক্টর, একজন ভালো মডেল হিসেবে দেখতে চাই, যেখানে সবাই আমাকে চিনবে, জানবে। অ্যাজ আমার ইন্ট্রোডাকশনেও ছিল, I not only want to be a model, I want to be a role model. So সেটাই দেখতে চাই।
কীভাবে নিজেকে গ্রুম করছো প্রতিদিন?
নিজেকে গ্রুম করছি বলতে আমি নিজের ওপর কাজ করছি, ওয়ার্ক প্র্যাকটিস করি, ভোকালসের ওপর কাজ করি অ্যান্ড ডিফারেন্ট ডিফারেন্ট নতুন নতুন জিনিস শেখার চেষ্টা করি ইউটিউব থেকে হোক। এখন তো social media is of such power, is of such use that we can use its utmost utility. So সেখান থেকে অনেক কিছু শিখতে পারি এবং আস্তে আস্তে শিখছি, জানছি। আর দেবযানী ম্যাম তো আছেই আমাদের মেন্টার, আমাদের গ্রুম করার জন্য।
তো এমন একটা হিডেন ট্যালেন্ট বলো যেটা কেউ জানে না।
সুমিতের হিডেন ট্যালেন্ট বলতে গেলে আমি খুব ভালো কথা বলতে পারি বলে আমার মনে হয়, অ্যান্ড আমি আমার কথা দিয়ে অনেক কিছুই করতে পারি। তো আমার মনে হয় যে আমার কথাটাই আমার হিডেন ট্যালেন্ট, আমার ভোকালস।
একদম। আইগ্ল্যামে যখন এই ট্যাগটা পেলে ফার্স্ট কাকে জানিয়েছিলে?
আইগ্ল্যামের ট্যাগটা পেয়ে ফার্স্ট তো মা বাবাকে জানিয়েছি অফকোর্স, কারণ মা বাবার সাপোর্ট ছাড়া এটা ইম্পসিবল ছিল। অ্যান্ড হ্যাঁ, তারপর বন্ধু বান্ধবী সেলিব্রেশন হয়েছে, সেটার ভিডিওসও আপলোড করেইছি আমি, তো খুবই আনন্দের একটা বিষয়।
আইগ্ল্যামের এই জার্নিটাই নিয়ে কি বলবে?
আইগ্ল্যামের জার্নিটা প্রচণ্ড ভালো ছিল, অনেক কিছু শিখতে পেরেছি, অনেক ভালো গ্রুমিং হয়েছে এবং আমার মনে হয় যে সবসময় যে আমাকে জিততে হবে সেটাও নয়, কিন্তু আমি মনে করি হয় আমি জিতি নয় আমি শিখি। তো এখানে আমি জিতেওছি এবং শিখেওছি অফকোর্স, আরও এখনও আরও অনেক শেখা বাকিও আছে। তো আমার মনে হয় যে এরম একটা জার্নি, এরম একটা এক্সপিরিয়েন্স পাওয়া আমার জন্য একটা ভাগ্যের ব্যাপার।
দেবযানী মিত্রের ব্যাপারে কি বলবে?
Debjani ma'am is a diva queen. Like Debjani ma'am is our mother of fashion, mother of pageantry. মানে এত শিখিয়েছে, বকাও দিয়েছে, আর ওই বকাটা না দিলে আমার মনে হয় না আমরা কেউ কিছু শিখতে পারতাম। তো খুব ভালো শিখিয়েছে, খুব ভালো বকাও দিয়েছে, কিন্তু বকার সাথে অনেক ভালো শিখেছি। আর ম্যাম এত যত্ন করে আমাদের রেখেছে, like she is a very kind mother to us and great mentor.
I-Glam থেকে কজন বন্ধু পেলে?
I-Glam থেকে অনেক ভালো ভালো বন্ধু হয়েছে আমাদের, মাঝে মাঝেই ভিডিও কলস হয়, মাঝে মাঝেই কথা হয়, মাঝে মাঝে ওই দিনগুলোর কথা মনে পড়ে, নতুন করে দেখা করব একটা এটার এক্সাইটমেন্টও থাকে। তো অনেক নতুন ভালো ভালো বন্ধু পেয়েছি এবং আমাদের মধ্যে এমনও বিষয় ছিল যে লাইক কেউ একটা জিতলে আমরাও খুশি হতাম, মানে মনে হতো যে আমরাই জিতেছি, তো সেটা একটা অনেক বড় পাওনা।
সুমিত যখন বাড়িতে থাকে কিভাবে সময় কাটায়?
আমি বাড়িতে থাকলে জেনারেলি গান শুনি, একটু ফ্যামিলিকে টাইম দিই, কারণ এত দৌড়াদৌড়িতে ফ্যামিলিকে টাইম দেওয়া একদমই হয় না। গান শুনি, আড্ডা দিই, বাইরে বেরোই বন্ধুদের সাথে, এটাই করি। বাড়িতে থাকলে আমার বোরিং লাগে, জেনারেলি আমার কাজে থাকতেই ভালো লাগে।
কোন স্পোর্টসটাকে লাইক করো?
স্পোর্টস অ্যাজ ইন লাইক আমার ব্যাডমিন্টন খুব ফেভারেট, কারণ আমি ছোটোবেলা থেকে খুব ভালো খেলে এসেছি। আমার দাদু খেলতেন, তারপর আমাকে শিখিয়েছেন, আমি আমার দাদুর সাথে খুব খেলতাম, তো আমার ব্যাডমিন্টন খুব ফেভারেট স্পোর্টস।
আচ্ছা, তোমার প্রিয় ঋতু কি?
আমার প্রিয় ঋতু আমি বলবো যে বর্ষাকাল। তার কারণ হচ্ছে গিয়ে জুলাইও এসছে আর আমার বার্থডেও জুলাইতে, তো I consider myself as a rain baby. So আমার প্রিয় ঋতু বর্ষাকাল।
প্রিয় রং?
প্রিয় রং আমার নীল, ফর এভার অ্যান্ড এভার নীল।
লাগে জঙ্গল, সমুদ্র না পাহাড়?
আমার মনে হয় ছোটোবেলায় যখন ছিলাম এতবার দীঘা গেছি যে সমুদ্রের প্রতি মনটা একটু উঠেই গেছে, তো আমার মনে হয় পাহাড়টাকে আমি বেশি এখন পছন্দ করি।
প্রিয় খাবার কি?
প্রিয় খাবার স্ট্রিট ফুডসের মধ্যে বলতে গেলে মোমোজ, আর বাড়িতে মায়ের হাতের ফ্রাইড রাইস চিকেন তো আমার খুবই ফেভারেট। আমার বাবাও খুব ভালো রান্না করে, তো বাবার হাতেরও রান্না খুবই পছন্দের।
আচ্ছা, তুমি তো I-Glam থেকে এই ট্যাগটা পেয়েছো, কোনো মেসেজ দিতে চাও নতুনদের জন্য কিছু?
অবশ্যই, আমার মনে হয় যে আইগ্ল্যামের যেটা tagline beauty with a responsibility, তো আমার মনে হয় যে প্রত্যেকটা উইনার বা প্রত্যেকটা মানুষের মধ্যে একটা সমাজের প্রতি একটা রেসপন্সিবিলিটি থাকা দরকার। And I am already a activist, জানি না কেন তার জন্যই হয়তো মিস্টার অ্যাক্টিভ বেঙ্গল। তো আমার মনে হয় যে আমি সমাজের জন্য অনেক কিছু করতে চাই। আমার ছোটোবেলা থেকে ইচ্ছা ছিল, আমি অনেক এনজিওদের সাথেও যুক্ত আছি, যেমন স্বপ্নসাথী ফাউন্ডেশন, অনেক এনজিওর সাথে যুক্ত আছি। এবং আমার মনে হয় যে আমাদের প্রত্যেকেরই একটা রেসপন্সিবিলিটি আছে আমাদের সোশ্যালি সবাইকে হেল্প করা। আমার মনে হয় এইভাবে সমাজটা আরও ভালো এগোতে পারবে। তো আমার মনে হয় যে বিউটি উইথ আ রেসপন্সিবিলিটিটাকে আমি পারফেক্টলি জাস্টিফাই করতে পেরেছি। আর আগামী দিনে যারা আইগ্ল্যামে আরও আসতে চায়, আমি বলবো অবভিয়াসলি আইগ্ল্যামে এসো এবং নিজেকে এমনভাবে রিপ্রেজেন্ট করো যাতে সবাই তোমার থেকে শিখুক। Like I said, I aspire to inspire the youth. মানে ছোটোবেলা থেকে অনেকটা স্ট্রাগলও করতে হয়েছে, মানে খুবই ইচ্ছা ছিল ছোটোবেলা থেকে I want to be a model, I want to enter in this glamour industry, but we don't have that resources, we won't have that resources, right? So অনেক কিছু শুনতে হয়েছে, অনেক কিছু সেলফ ডাউট ফেস করতে হয়েছে, ইনসিকিউরিটিস ফেস করতে হয়েছে, গুড ফর নাথিং ওয়ার্ডটাও নিজের জন্য শুনতে হয়েছে। বাট এই টাইটেলটা আইগ্ল্যামের দেওয়ার পর থেকে like people have considered me in a different way. So I feel that thank you very much I-Glam, thank you very much Debjani ma'am for keeping trust in me that I can attend this title, and thank you so very much. And আমি সবাইকে এনকারেজ করবো যারা সেলফ ডাউট বা ইনসিকিউরিটিজে ভুগছো, come out, speak for yourself, because you are the voice of your own, you are the leader of your own life.
এই জার্নিটা থেকে কী কী শিখলে?
শিখলাম টিমওয়ার্ক শিখলাম, শিখলাম যে কতটা মানে ভালো করে সবার সাথে মিলেমিশে কাজ করা যায়, কিভাবে একটা ওয়ার্ক প্লেসকে অ্যাজ একটা ফ্যামিলি প্লেস বানানো যায়, সেটা একটা সবচেয়ে বড় জিনিস পাওনা যেটা আমি শিখলাম। শিখলাম অনেক টেকনিক্যালিটি শিখলাম, মডেলিংয়ের ব্যাপারে অনেক কিছু জানতে পারলাম, অনেক কিছু শিখতে পারলাম। এবং আমার মনে হয় যে এক তো অনেক দিনে মানে 5-6 দিনের গ্রুমিং সেশন ছিল, মানে 5 দিনের, তো সেখানে স্কিন কেয়ারের ব্যাপারে গ্রুমিং হয়েছে, ভোকালসের ব্যাপারে গ্রুমিং হয়েছে, ওয়ার্ক হয়েছে, কোয়েশ্চেন অ্যান্সার, অনেক কিছু ব্যাপারে গ্রুমিং হয়েছে। আমার মনে হয় যে এগুলো আস্তে আস্তে শিখে গেলে আমার মনে হয় বড় প্ল্যাটফর্মে যখন আমরা রিপ্রেজেন্ট করতে যাব তখন আমাদের জন্য খুব ভালো একটা বিষয় আছে।
একদম শেষে তোমার দর্শককে কি বলবে?
Thank you so much আমার বন্ধু বান্ধবী, মা বাবা, ফ্যামিলি যারা আমাকে এতটা সাপোর্ট করেছে যে আমি মিস্টার অ্যাক্টিভ বেঙ্গলের টাইটেল পেয়েছি। আর আশা করি তোমরা আমাকে এমনভাবেই আশীর্বাদ করতে থাকো, সাপোর্ট করতে থাকো, যাতে আমি আরও অনেক দূর যেতে পারি।